হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো। সবার দুর্গাপুজো কালী পুজো খুব ভালো কেটেছে। আর আমিও অনেকদিন ভিডিও করতে পারিনি, তো আজকে কিন্তু আমরা চলে এসেছি চন্দননগরে। এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন মণ্ডপে আমরা কিন্তু ঘুরবো, ঠাকুর দেখবো এবং তোমাদেরকে অবশ্যই সেগুলো দেখাবো। আর পুরো চন্দননগরের সিরিজের ভিডিওগুলো দেখতে এবং ঠাকুরগুলো দেখতে কিন্তু ভিডিওটা তোমরা অবশ্যই কন্টিনিউ দেখতে থাকো। এটা কিন্তু আমাদের জগদ্ধাত্রী পুজো চন্দননগরের প্রথম মণ্ডপ। চারিদিকে কিন্তু নো এন্ট্রি হয়ে রয়েছে, তারপরও আমরা এখানে অনেক কষ্টে এদিক ওদিকে থেকে ঘুরে ঘুরে এখানে আসতে পারলাম। তো ভেতরের জিনিসটা তোমরা দেখো, এত সুন্দর করেছে। মানে আমার তো মানে chandannagar এবছর প্রথম ঠাকুর দেখা। তো প্যান্ডেলগুলো দেখেছো কত ইউনিক একটা ডিজাইন দিয়ে কত সুন্দরভাবে করেছে। আর ঠাকুরটাও মেবি দূর থেকে যতটা মনে হচ্ছে খুব সুন্দর হবে ঠাকুরটা। তো চলো ভেতরে যাই, ঠাকুরটা তোমাদেরকে আজকে আমি দেখাবো। ঠাকুরটা দেখেছো কত সুন্দর করে সাজিয়েছে, এত সুন্দর কাজ আমি আগে কখনো দেখিনি। তো ভিড় গ্যাঞ্জাম ছাড়িয়ে বহুত ভিড়, তোমরা দেখতে পাচ্ছ পেছনে প্রচুর ভিড়। তো আমরা এখন হাঁটতে হাঁটতে কিন্তু দ্বিতীয় প্যান্ডেলের সামনে চলে এসেছি। তো এখন আমরা প্যান্ডেলের ভেতর ঢুকবো এবং তোমাদেরকে সমস্ত ডিটেলস দেখাবো।
প্যান্ডেলটার নাম হচ্ছে
তো দেখেছো প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে। চন্দননগরে কিন্তু জগদ্ধাত্রী পুজো যে এত সুন্দর হয় আমি আগে কখনো আসিনি। তো আগে আসিনি বলে কিন্তু এই সম্বন্ধে কোনো আইডিয়া ছিল না আমার। তো প্যান্ডেলের ভেতরটা ঢুকি এবং তোমাদেরকে দেখাই, দেখো কত সুন্দর হয়েছে প্যান্ডেলটা। জাস্ট তোমরা একবার অনুভূতি করে দেখো।
বড় পঞ্চানন।
হ্যাঁ,
প্যান্ডেলের নাম হচ্ছে বড় পঞ্চানন তলা।
আর এই প্যান্ডেলটার নাম হচ্ছে বড় পঞ্চাননতলা। দেখেছো কত সুন্দরভাবে সাজিয়েছে এবং এদের ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। প্যান্ডেলের ওপরটা দেখো আর এই দিকটা দেখেছো, মানে আমি কিন্তু প্যান্ডেলগুলো দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি যে এত সুন্দরভাবে কাজ এরা প্যান্ডেলে ঠাকুরে কি সুন্দরভাবে করেছে। তো ঠাকুরটাও তোমাদেরকে দেখাবো। ঠাকুরটাও দেখো, ঠাকুরটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। দেখেছো কত সুন্দর ঠাকুরটা, তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি ঠাকুরটাকে। আর এখানকার বিভিন্ন অনুষ্ঠান প্যান্ডেলে যাবো আমরা এবং ঠাকুর দেখবো, এবং সেগুলো দেখার জন্য কিন্তু তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো এখন ঠাকুরটা তোমাদেরকে দেখাই। এই ঠাকুরটাও দেখো, এই ঠাকুরগুলো প্রত্যেকটা ঠাকুরই কিন্তু খুব সুন্দর। ঠাকুরটা আমার কিন্তু খুব ভালো লেগেছে, দেখো কত সুন্দর ঠাকুরটা। ভিড় যা হয়েছে, প্রচন্ড ভিড় হয়েছে কিন্তু এবার চন্দননগরে। তো ভিড় ভাট্টা ঠেলে ঠেলে যে কটা ঠাকুর আমরা আজকে ঘুরতে পারছি সে কটা তোমাদেরকে দেখাবো। তো চলো এখন আরেকটা মণ্ডপের সামনে চলে এসেছি। তো মণ্ডপটা তোমরা একটু দেখো, ফুলের কিন্তু খুব সুন্দর কাজ করেছে এরা, দেখো খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। দেখো ফুলের কাজের সাথে সাথে কিন্তু ঠাকুরটাও দেখো কত সুন্দর হয়েছে, বিভিন্ন রকমের ঠাকুর কিন্তু এখানে। আমরা কিন্তু এখন দাঁড়িয়ে আছি সব থেকে পুরোনো একটা মণ্ডপ আদি মায়ের কাছে। তো আমি আর সাথী এখানে আছি, তাকাও সাথী, এখানে আমি আর সাথী এসেছি আদি মায়ের পুজো। এখানে পুজোটা খুব ভালো হচ্ছে, তোমাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাবো। চলো অবশ্যই দেখো কত লোক এসেছে, দেখেছো চারিদিকে কিন্তু প্রচুর লোক আছে।
প্রচুর প্রচুর লোক এসছে। তো ঠাকুরটা তোমাদেরকে আমি মোবাইলে জুম করে দেখাচ্ছি। ওখান থেকে বেরিয়ে কিন্তু আমরা সোজা চলে আসলাম chandannagar। এই যে দেখতে পাচ্ছ স্ট্যান্ড, এটাকে বলে chandannagar স্ট্যান্ডের এখানে। এখান থেকে সামনে নাকি আরো খুব সুন্দর সুন্দর কিছু ঠাকুর হয়েছে, সেই ঠাকুরগুলো দেখবো। তো চলো সামনের দিকে এগোই আর ভালো ভালো মণ্ডপগুলো ঘুরবো এবং তোমাদেরকে দেখাবো। আর এই পর্যন্ত ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর পুরো আরো অনেক ঠাকুর আছে, সেগুলো আমরা দেখবো, ঘুরবো, তার জন্য কিন্তু তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সবাই কিন্তু ভিড় ভাট্টা কাটিয়ে আবার একটা সুন্দর মণ্ডপের সামনে চলে এসেছি আমরা। তো মণ্ডপটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, তো সামনেই আছে, আর একটু যাই তারপর তোমাদেরকে আমি সেটা দেখাচ্ছি। তো দেখো কত সুন্দর লাগছে। আজকে কিন্তু প্রচুর ভিড় হয়েছে চন্দননগরে, মানে বাইক নিয়ে ঘোরা যে এত মুশকিল হয়ে যাচ্ছে আজকে, সমস্ত প্যান্ডেলে কিন্তু ঢোকাও যাচ্ছে না। তো কিছু কিছু যেগুলো ঢুকতে পারছি সেগুলো অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা লোক দেখেছো কত লোক এসছে আজকে। আর ঘুরতে ঘুরতে কিন্তু আমরা স্ট্যান্ডের কাছে কথাকলি নামে একটা প্যান্ডেল হয়েছে, খুব সুন্দর হয়েছে দেখো। তো এখানে এসে উপস্থিত হয়েছি, আর এর ভেতরে ঠাকুরটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এই গরমে কিন্তু প্রচুর লোক হয়েছে আজকে, দেখতে পাচ্ছ তোমরা পেছনে
আর্যরাই বৈদিক ধর্ম এবং সংস্কৃত ভাষা ও বর্ণ প্রথা।
প্যান্ডেলটা দেখছো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু প্যান্ডেলটা। আর ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর প্রচুর ভিড় কিন্তু আজকে এখানে দেখতে পাচ্ছ। এই পাশের এই মূর্তিগুলো, এগুলো কিন্তু মনে হচ্ছে পুরুলিয়া থেকে নিয়ে এসছে, কত রকমের মূর্তি দেখেছো। আর প্যান্ডেলটা সত্যি খুব ভালো হয়েছে।
বিভিন্ন দেবদেবী সম্পর্কে ধারণা তৈরি হতে থাকে।
আর কিরকম লাগছে তোমাদের এখানকার ঠাকুরগুলো আমরা ঘুরছি, তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
বৈদিক ধর্ম বা সনাতন ধর্মের প্রতি সাধারণ মানুষ আগ্রহ দেখাতে শুরু করে।
আর ভালো ভালো আরও অনেকগুলো প্যান্ডেল আছে, সেগুলো কিন্তু আমরা ঘুরবো, তো সেটা দেখার জন্য ভিডিওটা তোমরা কন্টিনিউ অবশ্যই করতে থাকো।
মুনি ঋষি
এই ভিড়ে ঘুরতে সহেলি কেমন লাগছে বল?
ভিড়ে ঘুরতে ভাল লাগছে না, কিন্তু ঠাকুর দেখে দেখতে খুব ভাল লাগছে। কি করবো এখন, আজকে নবমী,
মণ্ডপগুলো এই ভিড় কাটিয়ে এসে কিন্তু ভালো লাগছিল না, কিন্তু যখন মণ্ডপগুলোতে এসে পৌঁছাচ্ছে এবং তাদের ডেকোরেশন দেখছি এবং ঠাকুর দেখছি তখন কিন্তু খুব, হ্যাঁ তখন কিন্তু খুব সুন্দর লাগছে।
তখন ভাল লাগছে।
সাথে আছে রনি, আর এখানে আছে সাথী, আর পেছনে আরো দুজন আছে, তাদেরকে কিন্তু খুঁজে পাচ্ছি না।
ব্রহ্মা মহাদেবের কাছ থেকে সঙ্গীত শিক্ষা গ্রহণ করে তা
ওরা নেই,
ও খুঁজে পাওয়া
পঞ্চশিষ্য
ওই যে এই যে
যাচ্ছে না।
নারদ, রামভাব
ছবি তুলতে ব্যস্ত।
তো দেখো এদের সে ছবি তুলতে ব্যস্ত আছে।
ও তুমুল ও ভরতমুনিকে প্রদান করে।
হ্যাঁ হয়ে গেছে, চলো। তো এখানে প্রচুর ভিড়, বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, চলো এখান থেকে আমরা বেরোবো।
আর ভরতমুনি পৃথিবীতে গিয়ে।
রাস্তার ধারে এই ক্যাফেটা কিন্তু খুব সুন্দর বানিয়েছে, বাস দিয়ে এত সুন্দর হয়েছে। তার উল্টো দিকে কিন্তু দেখো একটা প্যান্ডেল চটে, মানে এটা কিন্তু চট নয়, এটা মানে বিচুলি দিয়ে এরা তৈরি করেছে, মানে এত সুন্দর লাগছে। বিচুলি এবং ধান, মানে ধানের জিনিসপত্র দিয়ে। তো দেখেছো ওরা কত সুন্দর কাজ করেছে। তো চলো ভেতরটা যাই, তোমাদেরকে দেখাই কত সুন্দর লাগছে। এত ভিড় আজকে এখানে, মানে কি বলবো, এত ভিড়, এত ভিড়, মানে এই ভিড় ঠেলে ঠাকুর দেখাও কিন্তু একটা মানে সেই যুদ্ধের মতো ব্যাপার। তো তোমাদের কেমন লাগছে যতক্ষণ দেখলে ভিডিওটা, তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে। আর চলো পুরো ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই দেখতে থাকো। কত সুন্দর এরা সাজিয়েছে দেখেছো, পুরো ধান এবং বিচুলি এই দুটো জিনিস দিয়ে কিন্তু এরা পুরো মণ্ডপটাকে তৈরি করেছে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, চারিদিকে কিন্তু প্রচুর লোক।
এই যে পুচকে কিন্তু এসছে আমাদের সাথে আজকে।
মা হাই করে দাও, হ্যালো গাইস বলে দাও, বলে দাও মা, হ্যালো গাইস।
চলো চলো চলো, ওর মুড অফ। এই যে সাথী, আর সামনে এর মানে আমাদের একটা বৌদি হয় দাদা, আর সামনে রনিরা রয়েছে। তো গলিটা দেখছো, মানে এরা কিন্তু অনেকটা এক একটা প্যান্ডেল কিন্তু ইউনিক, এক এক রকমের, মানে খুব সুন্দর লাগছে। আমি এবার ফার্স্ট টাইম এবার চন্দননগরে ঠাকুর দেখতে এসে, তো কিন্তু আমারও কিন্তু খুব ভালো লাগছে। তো সাথী, তোমার কেমন লাগছে বলো? ঠাকুরগুলো সবগুলো ঘুরলে দেখলে কেমন লাগছে বলো?
খুব ভালো লাগে।
হে হে, কি হাসি। তো আমাদেরও কিন্তু গরমে ভালো লাগছে না, আবার কিন্তু মণ্ডপগুলোতে এসে মনটা কিন্তু এই সমস্ত কারুকার্য দেখে কিন্তু খুব ভালো হয়ে যাচ্ছে। তো আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো। তো চলো, ঠাকুরগুলো দেখেছো কত সুন্দর, এক একটা প্যান্ডেল যেমন ইউনিক ইউনিক বিভিন্ন ধরনের, কিন্তু এখানে প্রত্যেকটা প্যান্ডেলের ঠাকুরগুলো কিন্তু বিভিন্ন ধরনের। দেখো এখানে আমরা ঢুকলাম কিন্তু খুব সুন্দরভাবে, কিন্তু এখান থেকে মনে হচ্ছে ঠেলে রকেট, মানে ঠেলে আমাদের বের করে দিল মণ্ডপ থেকে, এত ভিড় এখানে। তো তোমরাও আসলে চাইলে নেক্সট ইয়ার অবশ্যই এখানে আসতে পারো ঠাকুর দেখতে। আমার কিন্তু খুব ভালোই লাগলো চন্দননগরের ঠাকুরগুলো, যে কটা ঘুরলাম দেখলাম। তো এরকম এরকম ভালো ভালো ভিডিও দেখতে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর এখানে যে কটা ঠাকুর আমরা পসিবল হচ্ছে দেখা, সবগুলো অবশ্যই দেখাবো। আর এই ভিডিওটা কেমন লাগছে তোমাদের সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও। বিভিন্ন মণ্ডপে কিন্তু বিভিন্ন জিনিস দিচ্ছে। আমরা এই মণ্ডপে এসে দেখলাম যে পোলাও প্রসাদ দিচ্ছে, তো ভাবলাম জগদ্ধাত্রী পুজোর প্রসাদটা আমরা খাই, প্রসাদটা নিই এবং তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি। এখানে দেখো প্রসাদ বিতরণ হচ্ছে, আর আমি কিন্তু লাইনে এসে দাঁড়িয়ে পড়েছি প্রসাদ নেওয়ার জন্যে। তো এখন প্রসাদ নেব এবং প্রসাদ গ্রহণ করব। দেখি আঙ্কেল, দেখতে পাচ্ছ এখানে প্রসাদ কিন্তু সবাইকে, প্রত্যেক ব্যক্তিকে প্রসাদ দিচ্ছে এখান থেকে। তো আমরা প্রসাদটা নিয়ে নিলাম এবং প্রসাদটা নিলাম এবং খেয়ে টেস্ট করে দেখি প্রসাদটা কেমন হয়েছে। এখন কিন্তু আমরা চলে এসেছি দৈবকপাড়া পাড়ার যে মণ্ডপটা আছে, ঠাকুর মণ্ডপ, সেই মণ্ডপের সামনে। এদের মণ্ডপটা কিন্তু খুব সুন্দর হয়েছে, বাইরে থেকে দেখে যেটা মনে হচ্ছে খুবই সুন্দর। তো চলো এর ভেতরে আমরা এখন ঢুকবো এবং তো দেখবো যে কেমন হয়েছে এবং তোমাদেরকে দেখাবো। তো সেটা দেখার জন্য কিন্তু ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখন কিন্তু আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি দেখো দৈবকপাড়া। দৈবকপাড়া প্যান্ডেলের ভেতরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর প্রত্যেকটা প্যান্ডেলে কিন্তু ব্যাপক ভিড়, ব্যাপক ভিড়, প্রচুর ভিড়। তো এই ভিড় কাটিয়েই তোমাদের জন্য কিন্তু আজকে আমার এখানে আসা, তোমাদেরকে ভালো ভালো প্যান্ডেলগুলো দেখাবো এবং নিজেরাও ঘুরবো এবং তোমাদেরকেও ঘুরে ঘুরে দেখাবো। তো চলো সামনে ভেতরে ঢুকি এবং তোমাদেরকে দেখাই। তো দেখেছো পদ্ম গাছটাকে এরা তৈরি করেছে আর্টিফিশিয়াল ভাবে, কত সুন্দর হয়েছে দেখতে। আর চলো এখন আমরা ভেতরের দিকে ঢুকি সাথী। তো এরা দেখেছো কত সুন্দর, মানে এত সুন্দর হাতের কাজ, খুব সুন্দর হয়েছে কিন্তু প্যান্ডেলটা। আর ঠাকুরটাও কিন্তু একদম সমস্ত যে কটা ঠাকুর দেখলাম তার থেকে কিন্তু একদম আলাদা, অন্য রকমের। তো চলো ভেতরে যাই এবং তোমাদেরকে ঠাকুরটা আমরা দেখাই। প্যান্ডেলটা দেখছো খুব সুন্দর হয়েছে কিন্তু প্যান্ডেলটা।
এরা ওপরে ডেকোরেশনগুলো এবং যে সমস্ত ডেকোরেশন দিয়ে এরা প্যান্ডেলটাকে করেছে সেটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর ঠাকুরটা তোমরা দেখো,
এদিকে আসো, এদিকে দেখ।
এই ঠাকুরটা দেখেছো? প্রত্যেকটা ঠাকুর কিন্তু বিভিন্ন ধরনের। এই ঠাকুরটা দেখো একদমই আলাদা, ইউনিক একটা, মানে পুরো অন্য রকমের ঠাকুর। প্রত্যেকটা প্যান্ডেল এবং এখানকার ঠাকুর কিন্তু বিভিন্ন ধরনের হচ্ছে। চন্দননগরে যেটা বিখ্যাত লাইটিং, সেই লাইটিংগুলো কিন্তু আমরা এখন এক একটা করে এক একটা করে ক্রস করছি। আমার তো খুব সুন্দর লাগছে লাইটিংগুলো, তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর এই ভিড় ভাট্টা পার করে যে কি মানে কি বলবো, মানে এরকম মানে আলাদা একটা এক্সপিরিয়েন্স এই ভিড়ের মধ্যে ঠাকুর দেখা। তো এইরকম মজা নিতে হলে কিন্তু তোমরা অবশ্যই আসতে পারো নেক্সট ইয়ার। আরেকটা জিনিস দেখবে সবাই কীরকমভাবে ছবি তুলছে ঠাকুরের, প্রত্যেকের হাতে কিন্তু ছবি তোলার জন্য মোবাইল রয়েছে। দেখো প্রত্যেকটা মানুষের থেকে কিন্তু মোবাইলগুলো উপরে বেশি শো হচ্ছে। আর আমরা কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি রানীমা ঠাকুরের সামনে। ঠাকুরটা দেখেছো কত বড়, আর ঠাকুরটা কিন্তু খুব সুন্দর। আর ঠাকুরের মানে সাজটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আর লোক দেখছো কত লোক এখানে। আর এদের ওপরে কিন্তু একটা সুন্দর ঝাড়বাতি আছে, ঝাড়বাতিটা দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখেছো ঝাড়বাতিটা কত সুন্দর, ঝাড়বাতির সাথে সাথে ঠাকুর এবং প্রত্যেকটা প্যান্ডেলই কিন্তু খুব সুন্দর। তো মোটামুটি যতগুলো যেখান থেকে যেখান থেকে আমরা নো এন্ট্রির মধ্যে দিয়ে ঘুরে ঘুরে ঠাকুর দেখতে পারলাম, সেই সমস্ত ঠাকুরগুলো সবগুলোই তোমাদেরকে দেখালাম। তো সমস্ত ঠাকুর এবং এখানকার আশপাশের প্যান্ডেলগুলো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে মতামতটা তোমরা জানাও। আর এরকম ভালো ভালো ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুকে দেখছে তারা ফলো করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে দেখা হবে কিন্তু নেক্সট আরেকটা ভিডিওতে।